নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো দেখতে থাকো। দেখো এটা সকালে টিফিন আমাদের রেডি হচ্ছে, চানা মশলা। প্রথমেই শুরু করলাম টিফিন থেকে। তো আজকে লুচি আর চানা মশলা খাওয়া হচ্ছে সকালের টিফিন। পরিবারের সবাই এক এক সদস্য মিলে আমরা এক এক করে টিফিন খেয়ে নিচ্ছি। এই যে আমার চেনোই ওকে আইভি, ওর টিফিন খাওয়া শেষ, এবার আমি নিয়ে বসেছি টিফিনটা খেতে। টিফিন খাওয়ার পরে বিকেলবেলা হসপিটালের উদ্দেশ্যে রওনা দিয়ে রওনা দেবো আর কি। তো রাস্তায় যেতে যেতে হসপিটাল মানে মেডিকেল হসপিটাল, মেডিকেল হসপিটাল যেতে আজকে নতুন একটা জিনিস দেখলাম যেটা কখনো দেখিনি। আমাদের যেমন শোভাযাত্রা বেরায়, মহরমের টাইম ছিল, তা মহরম চলছিল, দেখলাম মহরমের শোভাযাত্রা। তা আমি কখনো দেখিনি, তাই দেখে ভালো লাগলো। কলকাতার রাস্তায় তো তো তোমরা সবাই ভাবছো হসপিটাল কেন? হসপিটালে আমার ননদ ভর্তি ছিল, একটা অপারেশন হওয়ার কথা আছে, ওর জন্য ভর্তি হয়েছে আর কি। তা দিদিকে দেখবার জন্যই আমরা বেরিয়েছিলাম মেডিকেল হসপিটালে। তা দেখতে দেখতে শোভাযাত্রাটার জন্য পথটা আটকে দিয়েছে, রাস্তার ওই পারে যেতে পারছিলাম না। তাই হলো একটু ভিডিওটা তুলে নিই প্রথমবার। শেষ হওয়ার পরে আমরা হসপিটালের ভেতর ঢুকে গেলাম। রুমে গিয়ে দেখি দিদি ইঞ্জেকশান নিয়ে আসলো আর কি। কালকে অপারেশন হবে দিদির, তার জন্য তৈরি সব কিছু ওষুধ সব কিছু কেনা হয়ে গেছে। এই যে ওষুধ তোমরা দেখতেই পাচ্ছ, এই ওষুধগুলো সব অপারেশনের জন্য আর কি রেডি করা হয়েছে। তার মধ্যে একটা ওষুধ দিয়েছে, যে ওষুধটা খেতে হবে রাতেই। দিদির সাথে একটু গল্প করে নিচ্ছি। গল্প করতে করতে দিদি বলছে কি কি ওষুধ দিয়েছে, কি খেতে দিয়েছে, না হসপিটালের সমস্ত কথা আলোচনা করছে আর কি। একটু মনে ভয়ও কাজ করছে দিদি, দেখেই বুঝতে পারছো। দেখো কত জুনিয়র ডাক্তার ঢুকেছে, একটা সিনিয়র ডাক্তার, এত জুনিয়র ডাক্তার, সব চেক চেক করছে পেশেন্টদের। এই যে তোমরা ওষুধটা দেখতে পাচ্ছ, এই ওষুধটা এক লিটার জলে খেতে হবে। ওষুধটার অনেক দাম। এই ওষুধটা দুটো ওষুধ আছে মিক্সিং করে বোতলের মধ্যে এক লিটার জলে এই ওষুধটা খেতে হবে। এই ওষুধটা খেলে নাকি এত গুণ আছে ওষুধটার, পেটে যদি কোনো কণা থাকে, পাথর থাকে, যাই থাকুক, ডাক্তাররা অপারেশন করার আগে আলট্রাসোনোগ্রাফি করবে, ওটা সব ধরা পড়ে যাবে। ছোটো ছোটো কোনো কিছু সমস্যা থাকলেও সেটা ধরা পড়ে যাবে। এর জন্য ওষুধটা সব পেশেন্টদেরই দিয়েছে যাদের যাদের অপারেশন হবে। এই যে ওটার সাথে এই ছোট্ট একটা পাউচ মেলাতে হচ্ছে, দেখতেই পাচ্ছ। একটু তুল তুলে ধরলাম তোমাদের সামনে একটা অন্যরকম ভিডিও, দেখে বলবে দিদিভাই কী ভিডিও ছেড়েছে। এইটা ভালো করে মিক্সিং করে দিচ্ছি দিদিকে। দিদির হাতে স্যালাইন দেওয়া ছিল, আজকে খুলে দিয়েছে, আবার রাত্রেবেলা চ্যানেল ট্যানেল করবে। তারপর বাড়ির দিকে রওনা দিয়েছি আমরা আর কি, দেখে ঠেকে দিদিকে। এটা দেখছো কফি হাউস, কলেজ স্ট্রিট, বুঝতে পারছো মেডিকেল হসপিটাল যেতে গেলে কলেজ স্ট্রিটের উপর দিয়ে যেতে হয়। তা ফিরে ফেরার সময় আমরা কলেজ স্ট্রিট হয়ে আসছি, কফি হাউসটা পড়লো সামনে। আমার এই নিয়ে দ্বিতীয়বার, এর আগে আমি কফি হাউস ঘুরেছি। তা আমার যা, আমার দিদি আর কি, কখনো কলেজ স্ট্রিট যায়, কলেজ স্ট্রিট গিয়েছে, কখনো কফি হাউস যায়নি। এর জন্য বললো চলো একটু কফি হাউসটা আমি ঢুকি, কফি হাউসে ঘুরে যাই। গিয়েই আমরা প্রথমে মিক্স চাউমিন নিয়ে নিলাম, খিদে পেয়েছিলো প্রচণ্ড বন্ধুরা। একটু মিক্স চাউমিন এক প্লেটই নিয়েছি, দুজনে শেয়ার করে খেয়েছি আর কি মিক্স চাউমিন।
গরম গরম মিক্স চাউমিন ফ্রেন্ড খুব ভালো তৈরি করেছিল। দুজনে মিলে একটু পেট ভরে খেয়ে নিলাম আগে। সেই দুপুরবেলা তিনটে বেরিয়েছি, দুপুরবেলা বাড়িতেও ঠিকমতো খাইনি আর কি, হসপিটাল যাওয়ার চিন্তায়। তাই দুজনে দুজনে মিলে একটু শান্তি মতো চাউমিনটা খেয়ে নিলাম। খাওয়া শেষ। এই যে তোমরা বিল্ডিংটা দেখছো, এটা কলেজ স্ট্রিটের স্টেডিয়াম আর কি, কলেজের স্টেডিয়াম না, সরি, হ্যাঁ স্টেডিয়ামই ভুলে গিয়েছিলাম। এখানে আমার মেয়ে অনেকবার নাচতে এসেছিলো। তারপরে যে তোমরা দেখছো কলেজ স্ট্রিটে, এখানে প্রাইস ডিস্ট্রিবিউশন সব দোকান। ঘুরতে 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 কলকাতা শহর ঘুরতে ঘুরতে আমরা শিয়ালদা স্টেশন পৌঁছে গেলাম। শিয়ালদা বাড়ি ফিরে রাত্রেবেলা এই ছবিটা দেখে তোমরা অবাক হয়ে যাচ্ছ আর কি। এইটা আমরা অপারেশনের পরের দিন আবার দিদিকে দেখতে গিয়েছি, সেই ভিডিওটা তুলেছি। তারপর অপারেশন হয়ে গেছে, দিদি বেশ ভালোই সুস্থ আছে। এবার একটু একটু আর কি করে খেতে বলেছে, দিদি তো খেতেই পাচ্ছে না একদম। এই যে ঠেলা ওষুধ, ওষুধের ঠেলা আর কিছুই না অপারেশনের পরে। এত ওষুধে সেটাও আমার আমাদের দেখা যায়, দেখো কত ওষুধ খেতে হবে, এদিকে খাবার খেতে পারছে না, এদিকে ওষুধ। তো বন্ধুরা এবার বাড়ি ফেরার পালা, দিদিকে টাটা করে আমরা বাড়ি ফিরছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। টাটা।